হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি আগের দিন তোমাদের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্পটি কিন্তু ছোট্ট সংক্ষিপ্ত একটি বিষয়বস্তু তুলে ধরেছিলাম। তোমরা একাদশ শ্রেণী যারা রয়েছে অবশ্যই হয়তো সেটাকে ফলো করেছো এবং দেখেছো। আজকে আমি ঠিক তোমাদের জন্য এই পুঁইমাচা গল্পের নামকরণটা ঠিক কতটা সার্থক এবং একই সঙ্গে এখানে ক্ষেন্তির চরিত্রের ভূমিকাটা ঠিক কী রয়েছে এটাও কিন্তু সংক্ষিপ্ত রূপে আলোচনা করতে চলেছি। তোমরা হয়তো যারা রয়েছো তারা হয়তো বইয়ের থেকে পড়েছো বা ভালো মতো বুঝেছো, আমি অবশ্যই সেটা বুঝতে পেরেছি, তবুও আমি তোমাদের কিন্তু একটি সংক্ষিপ্ত ধারণা প্রদান করতে চলেছি, যাতে তোমরা পরবর্তীকালে তার উপর ভিত্তি করে কিছুটা হলেও নিজের থেকে বানিয়ে লিখতে পারো। তো চলো শুরু করছি, বেশি ভিডিওটাকে বড় না করে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্পে পুঁই গাছের মাচাটি কেবল একটি গাছের মাচা নয়, এটি গরিব মানুষদের সুখ, শান্তি ও জীবনের আশ্রয় ও মানবিক বন্ধনের প্রতীক। এই মাচার নিচে বসে চরিত্ররা গল্প করে, গান গায়, হাসে, আবার জীবন সংগ্রামের মাঝে একটু প্রশান্তিও খোঁজে। পুঁইমাচা এখানে বাস্তবতা ও আবেগের একটি সংমিশ্রণ, এক প্রতীকী আবরণ হয়ে উঠেছে, যেখানে ধ্বংসের আশঙ্কা যেমন রয়েছে তেমনি টিকে থাকার গভীর আকাঙ্ক্ষাও কিন্তু রয়েছে। তাই পুঁইমাচা নামটি গল্পের মূল ভাব ও আবেগকে নিখুঁত করে ধারণ করেছে, যার নামকরণকে সার্থক করে তোলে। এইবার ক্ষেন্তির ভূমিকা। গল্পে ক্ষেন্তি একজন গরিব, পরিশ্রমী ও নির্লোভ সহানুভূতিশীল নারী, যিনি নিজের সীমিত সামর্থ্যেও অন্যকে সাহায্য করে। সে শুধু পুঁই গাছকে যত্ন করে না, বরং সেই মাচার নিচে ভালোবাসা, সহানুভূতি ও মানবিকতাকেও বুনে রাখে। তার মাধ্যমে লেখক সমাজে শোষিত শ্রেণীর সহনশীলতা ও মানবিক মূল্যবোধকে তুলে ধরতে চেয়েছেন। ক্ষেন্তির চরিত্রই পুঁইমাচাকে জীবন্ত করে তোলে এবং গল্পের মানবিক আবেদনকেও গভীর করে তোলে। সারাংশে পুঁইমাচা শুধু গাছ নয়, এটি ক্ষেন্তির জীবন দর্শন, ভালোবাসা ও মানবিকতার এক স্থায়ী প্রতীক। তো বন্ধুগণ, আমি তোমাদেরকে এটা বুঝিয়ে দিয়ে গেলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কারোর অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। তো দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে, যার মাধ্যমে আমি তোমাদেরকে 50টা ছোটো প্রশ্ন দিয়ে থাকবো। এটা জাস্ট একটু মানে নামকরণ সতর্কতা আমি তোমাদেরকে বোঝালাম। তো আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।